বাইরে কালকে ছিল অনেক রৌদ্র, রাত্রে বৃষ্টি হওয়ার কারণে কত সুন্দর সবুজে সবুজে হয়ে গেছে। এই যে গাছপালা দেখতেছেন, এগুলা রৌদ্রের তাপে মইরা গেছিল গা। ওই যে ওই পাশে দেখতেছেন না গাছ, মানে ঘাস আছিল, ওই ঘাসগুলো মইরা গেছে গা, এটা উত্তরাতে। তো আসলে সকালবেলার ধনী রে তুই, বিকালে ধনী আর সকালে গরিব। তো অহংকার আসলে করা ঠিক না, কখন কার কি হয়ে যায় কেউ বলতে পারে না, আর কখন কি কার হবে কেউ জানতেই পারে না। তো অহংকার আসলে পতনের মূল। তো আমরা আসলে দেখেন উপরে আকাশ কিন্তু মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসার সম্ভাবনা বেশি। এই যে উত্তরা ইউনিভার্সিটিটা, আমি পাশের একটা রোড দিকে আইতেছি।